আমাদের অনুরূপা মণ্ডল, এই আমাদের গুরুকুলের একজন কৃতি স্টুডেন্ট। তো এ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে চাকরি পায় 2018 সালে যে রিক্রুটমেন্টটা হয়, ঠিক আছে। এই যে ও চাকরিটা পেয়েছে, তার কিভাবে সেই জার্নি সফল করলো তার সম্বন্ধে আজকে তোমাদের বলবে। তার আগে আমাদের পায়ের আমাদের গুরুকুলের তরফ থেকে আমাদের উত্তরীয় দিয়ে অনুরূপাকে বরণ করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো অনুরূপা, তুমি কোথা থেকে পাস আউট, কিভাবে তুমি চাকরি পেলে, এ সম্পর্কে তুমি তোমার এই ভাইদের বা ছোট যারা আছে তাদের বলো, বা আপকামিং যে কিভাবে পড়াশোনা করলে এটা হবে, তাই এদেরকে একটু বলো যাতে তারা সাহস পায় আগামী দিনে প্রিপারেশনটা নিতে পারে।
আমি 2017 সালে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করি, তারপরে গুরুকুলে ভর্তি হই স্যারের কাছে। তো তারপরে আমি প্রিপারেশন শুরু করি ধীরে সুস্থে। আর 2018 সালে রেলের ফর্ম বেরোয় অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের। তো তখন আমি ফর্ম ফিল আপ করি, করে স্যারেদের মোটিভেশনে আর স্যাররা যেভাবে প্রস্তুতি নিতে বলেছে সেভাবে করতে করতে আমি 2019-এ জয়েন করি, মালদাতে জয়েন করি প্রথমে। তারপরে আমি ট্রান্সফার হয়ে এখন আপাতত হাওড়াতে কাজ করছি। তো এটা সবই সম্ভব হয়েছে, অবশ্যই নিজের পরিশ্রম তো আছেই, তার মধ্যে স্যারেদের গাইডেন্সও আছে। স্যাররা যেভাবে তোমাদের গাইড করছে, প্রথমে কোর্সটাকে কমপ্লিট করতে হবে, করে যেগুলো মক টেস্টগুলো হচ্ছে সেগুলো দিতে থাকো, দিতে ধীরে ধীরে প্রিপারেশন শুরু করো, দেখবে নিশ্চয়ই নিজেদের স্বপ্নের জায়গায় পৌঁছে যাবে। তার জন্য খাটতেই হবে, আর খাটা ছাড়া কোনো বিকল্প নেই, কোনো শর্টকাট মেথড কোনো কিছু সম্ভব না, শুধুমাত্র পরিশ্রমে এটা সম্ভব।
তাহলে বুঝতে পারছো কিভাবে বলছে। আচ্ছা, আমাদের যে ক্লাসগুলো হতো কিরকম কি তোমার এই যে ম্যাথের ক্লাস, পরপর যে ক্লাসগুলো হতো সেগুলো সম্বন্ধে একটু বলো, অনেকদিন আগের কথা।
হ্যাঁ, অনেকদিন আগের কথা।
হ্যাঁ
তো প্রথমে তো কোর্সটাকে কমপ্লিট করতে হবে, যেমন ম্যাথের পুরো সিলেবাসটা কমপ্লিট করতে হবে, জিকে, জিএস, রিজনিং এগুলোকে পুরো কমপ্লিট করতে হবে কোর্স। তারপরে যে মক টেস্টগুলো চলতে থাকছে, মানে কিছু কিছু চ্যাপ্টার শেষ হচ্ছে, তারপরে পরে স্যাররা মক টেস্ট নিতে থাকে, তো সেগুলোকে মানে তোমাদের সেগুলোকে ভালো করে দিতে হবে। মানে একটা subject শেষ করলাম, তারপরে কিছুদিন ছেড়ে দিলাম, সেটা করলে চলবে না। মানে ওটাকে যেহেতু রিভিশন হয় সেটাকে করতে হবে, রিভিশন করতে হবে, যাতে ওই চ্যাপ্টারটা মানে তোমরা ভুলে না যাও। মানে একটা কোর্স করছো সেটাকে কমপ্লিট হলে তো আবার ওটা ভুলে যাবে না, তো ওটা যদি এক্সাম যদি চলতে থাকে মক টেস্ট, তো এটা ঘুরে ফিরে আবার চলে আসবে। তো এইভাবেই করতে হবে তোমাদের।
ঠিক আছে, বুঝতে পারছো। কারো কিছু জিজ্ঞেস করা থাকে করতে পারো। আচ্ছা, তোমাদের কাজটা কেমন হয় একটু বলো, অনেকে ইন্টারেস্টেড থাকে যে লোকো পাইলটের কাজটা কেমন হয়।
লোকো পাইলটের কাজটা হলো মেন হলো গাড়িটাকে পরিচালনা করা, মানে গাড়িটাকে চালানো। তো আমরা সেটাই করি। প্রথমে আমাদের জয়েন হয় হলো অ্যাসিস্ট্যান্ট Loco pilot, মানে Loco pilot হলো মেন গাড়ি চালায়, তার সাথে আমরা অ্যাসিস্ট করি, মানে আমরা তার সহকারী, সহকারী পরিচালক। তো আমরা মানে সহকারী মানে লোকো পাইলটকে আমাদের মেন কাজ গাড়ি চালানো নয়, তো আমাদের কাজ হলো সিগন্যালগুলোকে কল আউট করা, কিভাবে কি মানে ইঞ্জিন চেকিং থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের করতে হয়। আর মানে পরিচালক মানে রেলে Loco pilot যে আছে তাকে সমস্তভাবে আমরা সাহায্য করি গাড়িটা চালানোর জন্য।
আচ্ছা, তুমি কোন কলেজে এ ছিল বলো, সিটিএস এর ছবি দেখতে পাচ্ছ?
আমি সিটিএস থেকে আমি ডিপ্লোমা পাস করেছি।
অনেকে তো ছবি পেয়েছিল, একসাথে তো অনেকে এসেছিল, কে কে পেয়েছে তার মধ্যে মনে আছে?
কুন্তল পেয়েছে, আশিসদা পেয়েছে,
বুঝতে পারছো, মানে একই সাথে ওরা এসেছিল, একই সাথে সব চাকরি।
আমরা অনেকজনই এসেছিলাম একসাথে আর কি।
কারো কি জিজ্ঞেস করা থাকলে বলতে পারো যে কিভাবে, তোমরা জিজ্ঞেস করে নিতে পারো দিদি কিভাবে প্রিপারেশন নিয়েছে বা কত ঘন্টা পড়তো।
রেলের তো ফর্ম বেরোচ্ছেই, ঠিক আছে, গ্রুপ ডি, তো ওটাকে টার্গেট করো, হিউজ ফর্ম বেরোবে, তো ওটাকে মেন টার্গেট করে তোমরা এগিয়ে চলো। নন টেকনিক্যালের গ্রুপ ডি, যেমন এএসএম আছে, এনটিপিসি, ওগুলোতে যেমন তোমার গার্ড আছে, ওগুলোতে সব বেরোচ্ছে, প্রচুর হিউজ ভ্যাকান্সি বেরোবে, তো ওটার জন্য প্রিপারেশন নাও।
এনটিপিসি আছে, আর এখন তো রেলের ক্যালেন্ডার দিয়েছে, পার ইয়ার হয়তো এগুলো।
হ্যাঁ, পার ইয়ার বেরোচ্ছে।
এই সায়েন্সটা কিভাবে কভার করবো?
তো আমি তো মেনলি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থেকে এসেছি, টেকনিক্যাল, তো আমার সায়েন্স অসুবিধা হয়নি। আমার অসুবিধা ছিল হলো নন টেকনিক্যাল সাবজেক্টগুলো, যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, যেগুলো তোমাদের কাছে আবার সহজ। আমার তো সায়েন্স, রিজনিং এগুলো তো সেরকম কোনো প্রবলেম হয়নি। তো আমার প্রবলেম হতো হলো জিওগ্রাফি, জিকে এগুলো, তো ওগুলোতে আমি বেশি খেটেছি, আর টেকনিক্যালি আমি কম টাইম দিয়েছি। তোমরা চেষ্টা করো যেটা যার কমজোর সেটাকে বেশি করে পড়বে, তোমরা বেশি টাইম দেবে। আর ম্যাথটা তো রোজ প্র্যাকটিস করতেই হবে, ম্যাথ মিনিমাম 1 ঘন্টা রোজ প্র্যাকটিস করতে হবে, করতেই হবে, ম্যাথ রিজনিং করতেই হবে, ম্যাথ রিজনিং সব পরীক্ষাতেই থাকে।
সমস্ত পিরিয়ডে সমস্ত পোর্শন কভার হয়ে যাওয়ার পরে প্র্যাকটিস কীভাবে কোন কোন বিষয়ের উপর টেস্ট?
টেস্ট যেগুলো আছে, যেগুলো তোমার মানে টেক্সট বুক গুলো আছে বা স্যাররা যেই টেস্ট গুলো দেয়, ওগুলোর মধ্যে সব টাইপের মানে সিলেবাস কভার হবে, তো ওগুলো থেকে করবে।
আচ্ছা দিদি, নিজে যখন টেস্ট দেবো কি ফুল টেস্ট দেবো প্রতি সময়, না সাবজেক্ট ওয়াইজ টেস্ট দেবো? যেমন ম্যাথ দিলাম একদিন, রিজনিং দিলাম, না প্রতিদিনই ফুল টেস্ট দিতে হবে?
সেটা তোমরা কিরকম কি সিলেবাস কমপ্লিট করছো তার উপর ডিপেন্ড করছো। তোমাদের দেখছো যদি মানে কিছুটা পার্ট সিলেবাস কমপ্লিট হয়েছে, তো তোমরা কিছুটা পার্টটা দেওয়ার চেষ্টা করো। যখন দেখছো পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তো তখন পুরো টেস্টটা দাও। ওরকম ভাবে মানে তোমাদের সিলেবাসের উপর ডিপেন্ড করছে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে সেইভাবে প্রিপারেশনটা নাও। আর সবাইকে তো পড়াশোনা করতেই হবে, তাই?
আর চেষ্টা ছাড়বে না, হাল পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই, পড়াশোনা করতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত জোরে জোরে হাততালি দিয়ে দাও
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
Thank you.
সবাই। তোমাদেরও সবার হবে, তোমাদের সবার হবে। এরাও তখন এসেছিল একটা মানে ফুল টিম, তখন একটা বিশাল রিক্রুটমেন্ট, প্রচুর সিট। এখন সিটটা একটু কম থাকার জন্য এদের একটু ভয়টা বেশি যে স্যার একদম সিটটা কমে গেছে।
হ্যাঁ,
বলো ভয়ের কিছু নেই, প্রিপারেশনটাও বেড়েছে। তারপর ধরো এখন তো ইউটিউব আছে, অনেকে ইউটিউব থেকে পড়াশোনা করে। তুমি এটা কি বলে বলো তো? তখন তোমার তো এতটা ইউটিউব জনপ্রিয় ছিল না।
না তখন তো ইউটিউব ছিল না, তখন আমরা মেন হলো টেক্সট বুকটাকেই পড়তাম। টেক্সট বুকটাকে প্রথমে আগে সিলেবাস কমপ্লিট করতে হবে, থরলি করতে হবে। আর একটা চ্যাপ্টার পড়ে নিলাম, ওটা ভুলে গেলাম, মানে কিছুদিন পড়ার পর তো ওটা তো মাথা থেকে আউট হয়ে যায়, ওটা করলে চলবে না, মানে রিপিট করতে থাকতে হবে।
ঠিক আছে, তাহলে সেইভাবে প্রিপারেশনটা নাও। হ্যাঁ, আর।
ঠিক আছে।